নমস্কার, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি IFA দপ্তরে। আর পুজোর ঠিক আগে IFA দপ্তরে আজ ডিসিপ্লিনারি কমিটির মিটিং ছিল, যেখানে মূল যে বিষয়, যে সবথেকে বড় খবর সেটা হলো যে ইস্টবেঙ্গল মোহামেডানের যে ম্যাচ, কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনে ইস্টবেঙ্গল মোহামেডানের যে ম্যাচ, সেই ম্যাচে একটি খেলোয়াড় পরিবর্তন নিয়ে একটি বিতর্ক হয়, যেখানে মোহামেডানের বিরুদ্ধে অভিযোগ ওঠে তারা যে নিয়ম, সেই নিয়ম কিন্তু ভঙ্গ করেছে। অর্থাৎ কলকাতা লিগে যে কমপক্ষে চারজন সন অফ সয়েল খেলোয়াড়কে মাঠে রাখতে, মানে 90 মিনিট মাঠে খেলাতে হয়, সেই নিয়ম কিন্তু ভঙ্গ করেছে মোহামেডান। আর যার ফলে শেষ পর্যন্ত ম্যাচটি 2-2 গোলে শেষ হলেও শেষ পর্যন্ত কিন্তু আজকের বৈঠকের পর সম্পূর্ণ 3 পয়েন্ট দিয়ে দেওয়া হলো ইস্টবেঙ্গলকে। অর্থাৎ কলকাতা লিগ জয়ের আরও কাছাকাছি পৌঁছে গেল লাল হলুদ ব্রিগেড।
eastbengal আর মোহামেডানের ম্যাচটা নিয়ে একটা প্রশ্ন ছিল যে মোহামেডানের ম্যাচে মোহামেডানের আমাদের যেটা নিয়ম যে যতক্ষণ খেলা হবে 4টে সান অফ the soil থাকতেই হবে, সেই নিয়মটা ব্রেক হয়েছে। তো মোহামেডানের তরফে ব্রেক হয়েছে বলবো আমি, ব্রেক করেছে বলাটা ঠিক নয়, কারণ ভুল করেও হতে পারে।
মানে মোহামেডান ব্রেক করেছে,
তো সেটা আমরা আলোচনা করলাম এবং আলোচনার পরে দেখা গেল যে এটা সত্যিই ব্রেক হয়েছে এবং তার ফলে যেটা করা হয়েছে সেই ম্যাচের পয়েন্টটা ইস্টবেঙ্গলকে অ্যাওয়ার্ড করা হয়েছে।
মানে eastbengal ওই ম্যাচ থেকে সম্পূর্ণ 3 পয়েন্ট পাচ্ছে।
মানে ড্র হয়েছিল
eastbengal 3 পয়েন্ট পাচ্ছে।
ম্যাচটা
ম্যাচটা 3
হ্যাঁ,
2-2 হয়েছিল।
আর ডায়মন্ড
আচ্ছা, ভবানীপুর কি খেলবে এই নাকি ভবানীপুর?
ভবানীপুর এখন অবধি খেলবে না বলে আমাদের কিছু জানায়নি।
ডায়মন্ড হারবার এফসি কি ওনারা আসতে পারেননি বোধহয় সময়।
ওরা যে কালকেই আমাদের চিঠি দিয়ে জানিয়েছিল যে ওরা ছুটি দিয়ে দিয়েছে এবং এখানে কেউ নেই এই মুহূর্তে, তাই ওরা আসতে পারেনি। ওদেরকে আবার আমরা দ্বিতীয় নেক্সট মিটিংয়ে ডাকবো প্ল্যান করছি, যেহেতু ওরা একটা অ্যাপিল করেছে এবং এটা একটা শর্ট নোটিসে মিটিং ছিল, সেই জন্য ওরা ছুটি দিয়ে দিয়েছে।
ওদের অ্যাপিলটা কি কোন নোটিশটা? হ্যাঁ, খেলতে পারবে না।
না না খেলতে পারবে না, না ওরা আজকে মিটিংয়ে আসতে পারবে না।
ও আজকে।
আজকের মিটিংয়ে যে যে আলোচনাগুলো হয়েছিল, এক, ওভার এজ প্লেয়ার ফিল্ড করার জন্য দুটো ক্লাবকে আজকে ডিসিপ্লিনারি অ্যাকশান নেওয়া হলো। এই ব্যাপারটা IFA খুব সিরিয়াসলি দেখছে এবং আমরা বেশ কিছুদিন ধরে চেষ্টা করে যাচ্ছি যে এই রোগটাকে সারাবার। আমরা প্লেয়ারদের এগেনস্টে আগে শাস্তি দিয়েছিলাম, হয়তো ইয়াং প্লেয়ার্স বলে আমরা অত করা হয়নি, কিন্তু এখন যা দেখা যাচ্ছে যে এই রোগটাকে বন্ধ করা দরকার, এই রোগটাকে সারানো দরকার। তো যেই প্লেয়ারদের নামে কমপ্লেন ছিল তাদের 2 বছর করে IFA suspend করছে এবং ওভার এজ প্লেয়ার, এবং আমরা এই কেসটা এআইএফএফকে ফরওয়ার্ড করবো। এআইএফএফ যদি কোনো ফার্দার ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে চায় তাহলে সেটা এআইএফএফ নেবে, কারণ এখন প্লেয়ার সিআরএসের মাধ্যমে ট্রান্সফার হয়, তার মানে তাদের যে বয়স ভারিয়েছে সেটা সিআরএসও ভারানো আছে। তো যারা যারা ধরা পড়েছে বয়স বাড়াবার জন্য তাদেরকে IFA 2 বছর করে সাসপেন্ড করছে।
কোন কোন ক্লাবের কি নাম?
আজকে ছিল আলিপুর
আলিপুর কি?
বেনিয়াটোলা,
আর বেনিয়াপুকুর।
বেনিয়াপুর,
কোন ডিভিশন
আলিপুর কি
পুরো নামটা প্লিজ ওদের থেকে জেনে
এটা? কোন ডিভিশন এবং যদি দুই ফুটবলারের নাম একটু বলে দেন।
জেনে নিচ্ছি।
থার্ড ডিভিশন দুটোই।
আর দুজন ফুটবলারের নাম?
এই টিমে ছিল, না আমার কাগজ দেখতে হবে, আলিপুর থেকে সুরাজ খান
কোন টিম?
হুম।
আর সাইফুদ্দিন শেখ।
সাইফুদ্দিন হচ্ছে বেনিয়াপুকুর, তাই তো?
না, এই দুটো হলো আলিপুরের, আর বেনিয়াপুকুরের হলো রঞ্জু প্রামাণিক এবং
রঞ্জন পাড়ামানিক, রঞ্জন পাড়ামানিক, সুখদেব হালদার, সুকান্ত হালদার।
সুখদেব না সুকান্ত, সুকান্ত হালদার।
মানে চারটে প্লেয়ার, চারজন প্লেয়ার
হ্যাঁ
টোটাল চারজন প্লেয়ারকে 2 বছরের জন্য নির্বাসিত করলো IFA, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা বিষয়,
আর কি ছিল? আর ওনাদের
এছাড়া আমরা এও জানতে পেরেছি আরেকটা প্লেয়ারের সম্বন্ধে তাকে ডাকা হবে, মিটিংয়ে আলোচনা হয়েছে, আমাদের কাছে খবর এসেছে, যদিও সে আন্ডার 18 হিসেবে খেলছিল, কিন্তু সেই প্লেয়ারটি বিবাহিত। তো এটা বোঝার ব্যাপার আছে যে কি করে সে বিবাহিত হতে পারে যদি আন্ডার 18 প্লেয়ার হয়।
কোন ক্লাবের
কোন ক্লাবের? এবং আলিপুরি থার্ড ডিভিশন,
এটা আলিপুরের। হ্যাঁ,
কি নাম?
Prince large.
কি?
Prince large.
এটা সুমোটো।
এটা আমরা যেহেতু এই ইনফরমেশনটা পেয়েছি, তো এটা খুব না আজকেই জানতে পেরেছি, সেই জন্যে এই প্লেয়ারটিকে পুজোর পরেই আমরা ডাকছি, আমরা দেখবো ব্যাপারটা যে কী হয়েছে অ্যাকচুয়ালি।
হুম হুম। কি আজকে ডেকেছিলেন না? আচ্ছা, আর আপনার অন্যান্য
Mohammedan.
অন্যান্য মডার্ন ও আরো।
এছাড়া কেএসএল এর মানে কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশনকে আমরা আজকে মিটিংয়ে ডেকেছিলাম। আমরা একজন ব্যক্তিকে সাসপেন্ড করেছি
হুম
till the investigation report of police.
হুম।
সেই ছেলেটিকে দেখা গেছে কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশনের সাথে বিভিন্ন ম্যাচে তাকে উপস্থিত দেখা গেছে, যার ফলে আজকে মিটিংয়ে আমরা কেএসএলএকে ডেকেছিলাম, কেএসএলএ আসেনি। ডিসিপ্লিনারি কমিটি কেএসএলএকে শোকজ করার সিদ্ধান্ত নিয়েছে এবং 21 তারিখ অবধি টাইম দেওয়া হচ্ছে তাদের উত্তর দেওয়ার, যেহেতু পুজো আছে, তার মধ্যে যদি তারা কোনো সদুত্তর না দিতে পারে বা জাস্টিফাই না করতে পারে, সেক্ষেত্রে ডিসিপ্লিনারি কমিটি মিটিংয়ে বসে তাদের ডিসিশন জানাবে এবং যদি কোনো রিজনেবল গ্রাউন্ড বা কোনো সঠিক উত্তর আমরা না পাই, সদর্থক উত্তর না পাই, সেক্ষেত্রে আমরা কড়া অ্যাকশান নিতে পারি এই ক্লাবটার বিরুদ্ধে।
মানে যেটা শোকজ নোটিশ, এটা কি মানে পাঠানো হয়ে গেছে?
এই তো মিটিং শেষ হলো।
সেটাই পাঠাবেন আপনারা, তার উত্তরটা 21 তারিখের মধ্যে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা যে কোনো শোকজের তো একটা উত্তর দেওয়ার সময় দিতে হবে।
সে হুম।
তো আমরা এই ভায়োলেশনটার জন্য ওদেরকে শোকজ করছি এবং শোকজের উত্তর ডিসিপ্লিনারি কমিটি বসে দেখবে। যদি ডিসিপ্লিনারি কমিটির মনে হয় যে ওটা জাস্টিফাইড নয়, তাহলে ডিসিপ্লিনারি অ্যাকশন এই ক্লাবের এগেনস্টে নেওয়া হবে।